আগমনস্থল বাংলাদেশ, গন্তব্য সৌদি আরব, মাঝখানে ভারত। এই তিন দেশের মধ্যে এক অদ্ভুত মৈত্রীর সন্দেশ বহন করে চলেছেন আইয়ুব আলী। ইসলাম ধর্মাবলম্বী মানুষেরা পালন করবে তাদের পবিত্র কুরবানির ঈদ। তার আগেই এক সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা দিলেন এই ধর্মপ্রাণ মুসলিম ব্যক্তি। বয়স বাহাত্তর বছর, বাড়ি বাংলাদেশের গাইবান্ধা জেলায়। সেখান থেকে খালি পায়ে হেঁটে হজ যাত্রা শুরু করেছেন তিনি। যাবেন সুদূর সৌদি আরব। সীমান্ত পেরিয়ে চলতে চলতে রবিবার পৌঁছলেন আমাদের জেলায়। কাঁধে ভারত ও বাংলাদেশের পতাকা দেখে কৌতূহল বাড়তে থাকে সাধারণ মানুষের। এগিয়ে গিয়ে জিজ্ঞেস করতেই ভাগ করে নিলেন নিজের এই পথ চলার অভিজ্ঞতা। জানালেন সীমান্ত রক্ষা বাহিনী থেকে শুরু করে ভারতের সাধারণ মানুষের খুবই সৌহার্দ্যপূর্ণ ব্যবহার পেয়ে তিনি আপ্লুত। জানালেন সাধারণ মানুষের সহযোগিতা পেয়ে তার এই যাত্রা সফল হবে।
কোথা থেকে আসছেন আপনি?
আমি আছি হলো গাইবান্ধা জেলা, বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশ।
কোথায় যাবেন আপনি?
আমি তো সৌদি আরব যাবো।
সৌদি আরব।
জি, পায়ে
পায়ে হেঁটে যাবেন?
পায়ে হেঁটে?
পা হেঁটে যাবো।
আর যে পায়ে হেঁটে যাচ্ছেন, আপনার খাবার দাবার তো কিছু দেখছি না, খাওয়া অসুবিধা?
খাওয়া দাওয়া ঠিক আছে, আমি ভাত খাই, ভাত খাচ্ছি।
পায়ে অসুবিধা হচ্ছে?
হ্যাঁ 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 ঠিক আছে।
না, খাওয়া দাওয়া ঠিকঠাক হচ্ছে? কোনো অসুবিধা হচ্ছে? আপনি যে ইন্ডিয়াতে আসছেন, আপনার কোনো অসুবিধা হচ্ছে?
না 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 কোনো অসুবিধা নেই, যথেষ্ট সহযোগিতা, না সহযোগিতা খুব।
কোনো রকম ঝোট ঝামেলা? সবাই সহযোগিতা করছে?
হ্যাঁ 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 সবাই সহযোগিতা,
তা আমাদের ভারতে এসেছেন, আপনার কেমন লাগছে?
হ্যাঁ খুব ভালো লাগছে।
ভালো লাগছে না?
হ্যাঁ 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 খুব ভালো, বাড়িটা ভালো, বাড়িটা ভালো।
আপনাদের নিজের বাড়ির মতোই মনে হচ্ছে না? আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক আছে দাদা।
এই যে ছেলে পেলে ছেলে পেলে যে কোনো বয়স্ক লোক খুব ভালো।
আপনি কবে বেরিয়েছেন?
আমি বেড়াতে আছি সাত দিন হলো।
বর্ডারে কোনো অসুবিধা হয়নি?
না না না, বর্ডারে তো ওনারাই তো আমার কাগজপাতি খালি বই দেওয়া, ওরা কাগজ ওরা শিখতে নেই, ওরা পেপারিং কাম ওরাই করছে।
ভারতের সাধারণ মানুষের সহযোগিতা পাচ্ছেন? ভারতের মানুষের সহযোগিতা পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ খুব সহজে দেখ, আমার বহু দূর পর্যন্ত এগিয়ে গেছি, এটা বিশ জন পঁচিশ জন হ্যাঁ সাথে আসছে।
আচ্ছা,
তারপরে মনে সাংবাদিক সাথে বেড়ায়, কালকে সারাদিন সাংবাদিক সাথে আছে। তাই মনে শেষে একে মসজিদে থুয়ে তাই না রাতে গেছে। তাহলে আচ্ছা উগার কি চাই হ্যাঁ বাবা?
সেটাই সেটাই। নাস্তা খাওয়া দাওয়া নাস্তা পানি সব ঠিকঠাক রাস্তায় পেয়ে যাচ্ছেন? সবাই সহযোগিতা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো থাকা, দোয়া করেন।
ঠিক, ভালো করে আসবেন। ঠিক আছে।
Bureau report, news বৃত্তান্ত।